ইতেকাফ রবের সাথে বান্দার সম্পর্কের সোপান। প্রিয় দর্শক, আমরা যদি রমাদানের কোনো আমলের কথা বলি যে আমলটি সমাজে সবচেয়ে বেশি বিস্তৃত এবং অবহেলিত, তবে তার নাম হবে ইতেকাফ। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের রোজা ফরজ হওয়ার পর, দ্বিতীয় হিজরি বা তৃতীয় হিজরিতে রমজান রোজা ফরজ হওয়ার পর যত বছর তিনি বেঁচে ছিলেন, কোনো বছর তিনি রমাদানের শেষ দশক মসজিদে ইতেকাফ করা ছাড়া ছিলেন না। দুঃখজনক বাস্তবতা হলো, আজকাল ইতেকাফ করবার জন্য মসজিদে লোক খুঁজে পাওয়া যায় না। যে ইতেকাফ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে একবারের জন্য ছাড়েননি, সেই ইতেকাফ আমরা বেশিরভাগ মানুষ জীবনে একবারের জন্য করিনি। এটি নির্মম বাস্তবতা। অথচ ইতেকাফ মানে হলো আল্লাহর দুয়ারে, আল্লাহর চৌকাঠে এসে পড়ে যাওয়া। দশটি দিন দুনিয়ার সমস্ত সম্পর্ক থেকে নিজেকে ছিন্ন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিবিষ্টভাবে মনোনিবেশ করা। ইতেকাফের মাধ্যমে একজন রোজাদার ব্যক্তি লাইলাতুল কদরের মতো ফজিলতপূর্ণ রাত্রি পাওয়ার সুবর্ণ সুযোগ পেয়ে যান। কারণ মসজিদে যখন দশটি রাত আমরা বসে যাব, তখন লাইলাতুল কদরের ইবাদতের তৌফিক আমাদের স্বয়ংক্রিয়ভাবে হয়ে যাবে। অতএব ইতেকাফের মতো গুরুত্বপূর্ণ আমলটিকে আমাদের জিন্দা করতে হবে, তবে আমাদের Ramadan সার্থক হবে। অন্তত জীবনে দু চারবার হলেও রমাদানের শেষ দশক ইতেকাফ করা উচিত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ওয়াফাতের পর তার স্ত্রীগণ পর্যন্ত ইতেকাফ করতেন। মা বোনরা তাদের জায়গা থেকে ইতেকাফ করবেন, পুরুষরা মসজিদে ইতেকাফ করতে হবে। ইতেকাফ রমাদানের সবচাইতে আকর্ষণীয়, সবচাইতে উপভোগ্য এবং স্বাদের আমল, যে আমলটির স্বাদ একজন মানুষ ইতেকাফ করলে নিজেই আস্বাদন করতে পারবেন। অতএব আসুন নবী আলাইহিস সালামের জীবনের সর্বাধিক গুরুত্ব পাওয়া রমাদানের ইতেকাফের আমলটিকে আমরা পুনরায় জীবিত করি এবং আমাদের মধ্যে প্রতিষ্ঠিত করি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।